জান্নাতে সর্বপ্রথম গান শোনাবেন হুরেরা, তাতে কেটে যাবে 70 বছর। জান্নাতি বাতাসে গাছের পাতার সাথে মিলিয়ে এক অপূর্ব বাজনা সৃষ্টি করবে, আর জান্নাতের হুরদের সাথে সুর মিলাবে। সুরের মূর্ছনায় গোটা জান্নাত মুখরিত হয়ে যাবে। আল্লাহ তাআলা তখন জান্নাতবাসীদের কাছে জানতে চাইবেন, কেমন লাগলো? সকলেই জবাব দিবে, খুব ভালো। আল্লাহ বলবেন, এর চেয়ে ভালো শোনো। জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, এর চেয়ে ভালো কি আছে? তখন আল্লাহ তাআলা দাউদ আলাইসাল্লামকে ডাক দিয়ে বলবেন, হে দাউদ, এবার তুমি শোনাও। দাউদ আলাইসাল্লাম বলবেন, হে আল্লাহ, আমার দুনিয়াতে তো জাবুর শরীফে আমার কণ্ঠ ছিল। আল্লাহ তাআলা বলবেন, তোমার কণ্ঠ ফিরিয়ে দিলাম, কোরআন শোনাও। দাউদ আলাইসাল্লাম বলবেন, সূরা আর রহমান শোনাবেন সবাইকে। তখন জান্নাতবাসীরা মুগ্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলবেন, কেমন লাগলো? জান্নাতবাসীরা বলবে, মারহাবা মারহাবা, এর চেয়ে ভালো শোনো। আল্লাহ বলবেন জান্নাতবাসীদেরকে। তখন জান্নাতবাসীরা বলবে, এর চেয়ে ভালো কি আছে? আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, আমার হাবিব, এবার আপনি শোনান। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিন শোনাবেন। তারপর সূরা ইয়াসিনের সুরে মুখরিত হয়ে যাবে গোটা জান্নাত। এর চেয়ে ভালো কি আছে? তখন জান্নাতবাসীরা বলবে, হে আল্লাহ, এর চেয়ে আর ভালো কি হতে পারে? তখন আমাদের রব আল্লাহ বলবেন, আজ আমার বান্দা আমার দিদার লাভ করবে, আমাকে দেখবে। আল্লাহু আকবার। তখন বান্দারা অস্থির হয়ে যাবে। জান্নাতের হুর কি, নহর কি, কিছুই তাদের কাছে আর মূল্যবান থাকবে না, সব কিছুই মূল্যহীন মনে হবে। কারণ জান্নাতবাসীরা স্বয়ং রাব্বুল আলামিনকে দেখতে পাবে। আসসালামু আলাইকুম আমার সমস্ত ভাই বোনেরা, ফেসবুকবাসীরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এতক্ষণ থেকে যে কথাগুলো আমি বললাম, মনোযোগ দিয়ে হয়তো শুনেছেন, কেউ হয়তো স্কিপ করে গেছেন, কারো কাছে ভালো লেগেছে, কারো কাছে ভালো নাও লাগতে পারে। তো যদি কিছু শিখে থাকেন বা জেনে থাকেন, তাহলে আমি অনেক ধন্য হব, আর আমার কাছেও ভালো লাগবে আপনাদেরকে কিছু শোনাতে পেরেছি। আমাদের জান্নাতে কেমন হবে, জান্নাতবাসীরা কেমন হবে, আল্লাহ তাআলা কী দেখাবেন, সব কিছু আমি একটু ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে জানাতে চেষ্টা করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।